নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠান মার্চ 2024 কেমন যাবে। আজকে আলোচনার বিষয় থাকবে কর্কট রাশি। এই কর্কট রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কর্কট রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন এই মার্চ 2024 আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে কর্মজীবনের ক্ষেত্রে। আপনি দেখবেন আপনার কর্মজীবনে সমস্ত সাফল্য আপনি অর্জন করতে পারবেন, তবে ভালো জায়গাগুলো আপনাকে সবসময় দেখে এগোনোর চেষ্টা করতে হবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আপনাদের বৈবাহিক জীবনটা সুখে পূর্ণ হবে, তবে আপনার বিবাহিত জীবনটা ভালোভাবে উপভোগ করতে পারবেন। প্রেম করছেন, প্রেমের ক্ষেত্রে কিন্তু আপস অ্যান্ড ডাউনস আপনি সবসময় লক্ষ্য করবেন। এই মাসটাই আপনাদের বিশেষ করে বলবো স্বাস্থ্যের যত্নের খুব প্রয়োজন থাকছে। আপনি যদি বিদেশে যেতে চাইছেন, বিদেশে কর্ম করতে যেতে চাইছিলেন এতদিন ধরে, তাহলে আরেকটু অপেক্ষা করুন। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন কিছু সমস্যা হয়তো আসবে, তবুও তার মধ্যে থেকেও আপনি সফলতার মুখ দেখতে পাবেন। আপনার বন্ধুদের সাথে ভালো সম্প্রীতি বজায় রাখুন, সেটা অত্যন্ত ভালো হবে। তবে কর্মজীবনের দিক থেকে মার্চ 2024 কর্কট রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন এক কথায় একটা গুড টাইম অবশ্যই বলা যেতে পারে। কারণ আপনি এই সময় যে কর্মই করুন না কেন একটা ভালো ফল অবশ্যই পাবেন। যে কর্ম করবেন অভিজ্ঞতা অর্জন করবেন, আর এই অভিজ্ঞতা দ্বারা আপনি অনেক কর্মদক্ষ হয়ে যাবেন, অর্থাৎ তার পরিচয়টা আপনি দিতে পারবেন। আপনি অনেক অনুপ্রেরণা নিয়ে, অনেক অভিজ্ঞতা নিয়ে আপনি কাজ শুরু করবেন। আপনি অবশ্যই দেখবেন এই মাসটা অর্থাৎ মার্চ 2024 আপনাদের কিছু চ্যালেঞ্জ আসবে, সেটা 15ই মার্চ থেকে আসার সম্ভাবনা থাকবে। তবে কিছু প্রতিপক্ষ তৈরি হবে যেগুলো দেখবেন আপনাকে অনেক সময় সমস্যায় ফেলার চেষ্টা করবে। তবে কাজের প্রতি বেশি করে মনোযোগ দেবেন, তাহলে দেখবেন কোনো সমস্যায় আর সমস্যা বলে মনে হবে না। এই মাসটা অর্থাৎ মাসের শুরুটা যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু ভালো। ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য তো অবশ্যই দেখবেন। আর আপনি অবশ্যই ব্যবসায়িক যে অংশীদার রয়েছে তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখতে পারবেন। আর আপনাকে ব্যবসায় বিনিয়োগ করার জন্য একটু প্রস্তুত হতে হবে, অনেক সুবিধা আপনি লাভ করবেন। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই 2024 সালের মার্চ মাস অপ্রত্যাশিত কোনো ব্যয়কে বহন করতে হবে, যেটা হয়তো আপনি প্রত্যাশা কখনোই করেননি, তবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতে পারে। বড় আর্থিক সিদ্ধান্ত নেবেন, কিন্তু সঠিকভাবে ভেবে চিন্তে নেবেন। বাণিজ্যিক বিনিয়োগটা এই সময়টা একটু এড়িয়ে গেলে ভালো হয়। এছাড়াও আপনাদের বলবো আর্থিক বিনিয়োগের জন্য অনুকূল নয় খুব একটাই মাসটা, একটু সতর্কতা অবলম্বন করার প্রয়োজন থাকছে। আপনি আপনার ক্ষেত্রে বলবো গোপন কোনো তহবিল অবশ্যই পেতে পারেন। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য সময়টা খুব অনুকূল সেটা নয়, আর্থিক অবস্থার সম্পূর্ণ একটা ওভারভিউ অবশ্যই আপনি পাবেন। বড় পদক্ষেপ নিন, একটু একটু করে নিন, সব ভালো হবে। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের দৈনন্দিন রুটিনটা মেনে চলবেন, খাদ্যের দিকে নজর দেবেন, জীবনযাত্রার দিকে সঠিকভাবে মেনে চলার চেষ্টা করবেন। স্বাস্থ্য সমস্যা থাকলেও আস্তে আস্তে কমে যাবে। যদি কোনো সমস্যা আসে তাহলে বলবো ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আর আপনি কোনো বড় রোগে আক্রান্ত যাতে না হন সেদিকটা লক্ষ্য রাখুন। আপনার স্বাস্থ্য চমৎকার হতে পারে। আপনি প্রচুর পানীয় গ্রহণ করার চেষ্টা করুন, পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করুন, দেখবেন শরীর চাঙ্গা হয়ে যাবে। যারা প্রেম করছেন তাদের জন্য মাসটা কিন্তু ভালো। এই মার্চ 2024 আপনাদের ক্ষেত্রে প্রেমের বিষয়ে দেখবেন কোনো নতুন শক্তি মনে প্রাণে জেগে উঠবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন জায়গা আপনি পাবেন, যাকে ভালোবাসেন তাকে বিয়ে করার চেষ্টা করবেন, এর জন্য অনেক চেষ্টা করবেন। আর দেখবেন কেউ কেউ প্রেমের বিয়েও করবেন এই সময়টা। অর্থাৎ এই মাসটা অত্যন্ত ভালো প্রেম এবং বিবাহের ক্ষেত্রে মাসটা সুন্দর হবে। মাসের শুরুতেই দেখবেন প্রেম, রোমান্স এগুলো অনেকটাই থাকছে। আর আপনার শ্বশুর বাড়িতে কোনো ঝামেলা আসতে পারে, সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। আর জীবনসঙ্গীর সাথে একটু চিন্তিত জায়গা মাঝে মধ্যে চলে আসবে, সেদিকটায় যদি একটু লক্ষ্য রাখতে পারেন, সম্পর্কটাকে যদি গুরুত্ব দিয়ে বুঝতে পারেন তাহলে অনেকটাই ভালো হবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে মার্চ 2024 অনেকটাই ভালো এবং আপনাদের কিছু গ্রহদের দৃষ্টি যেটা পারিবারিক জীবনের সম্প্রীতিকে বজায় রাখবে, পারস্পরিক ভালোবাসা থাকবে, পিতা মাতার স্বাস্থ্য ভালো থাকবে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই এই মাসটা জীবনে কিছু কিছু সময় সমস্যা আসবে, পারিবারিক পরিবেশের সামঞ্জস্যে একটু অভাব থাকতে পারে, একটু পারিবারিক কলহ মাঝে মধ্যে আসতে পারে, অশান্তি বাড়তে পারে। দ্বিতীয় সপ্তাহ থেকে ভাই বোনদের সম্পর্কে যদি দেখি ভালোবাসার জায়গাটা থাকছে, নিজেরাই সমস্যায় পড়বেন, আবার সেখান থেকে বেরিয়েও আসবেন। প্রতিকার স্বরূপ অবশ্যই বলবো বুধবার সন্ধ্যায় মন্দিরে যাবেন, কালো তিল দান করে আসবেন, অনেক ভালো ফল লাভ করবেন। পারলে মঙ্গলবারের দিনটা একটু নিরামিষ আহার গ্রহণ করবেন আর হনুমানজির মন্দিরে গিয়ে পূজা দিয়ে আসবেন, মনস্কামনা জানাবেন, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।